এখানে আপনারা কি ট্রেন দেখেছিলেন আগে যখন ট্রেন চলাচল করতো?
হ্যাঁ, ট্রেন দেখছি। হ্যাঁ, এই ট্রেনের রাস্তা এইটি।
ট্রেনের রাস্তা কোন দিকে?
এই তো এই সোজায় ওই যে bridge.
ওই যে bridge সামনে না?
হ্যাঁ, ওই যে bridge দেখা যায়।
ওই পাশে দেখা যাচ্ছে না bridge?
হ্যাঁ, ওখানে bridge দেখা যায়, ওই যে।
ওখানে bridge না, সামনে সামনেই ওখানেই bridge, ওটাই তো ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ইন্ডিয়া।
এই যে সামনে কাশফুল দেখা যাচ্ছে, এটাই ইন্ডিয়া।
হ্যাঁ, এইটাই।
লালমনিরহাট শহর থেকে প্রায় দশ কিলো দূরে মোগলহাট স্থলবন্দর। ব্যাটারি চালিত অটোরিকশাতে চেপে এগিয়ে চলেছি মোগলহাট স্থলবন্দরের দিকে। গ্রামের প্রকৃতি সৌন্দর্য যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই। বন্ধুরা, লালমনিরহাটের মোগলহাট থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার ভিডিওর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা সামনে লেখা দেখতে পাচ্ছি, সামনে বিডিআর ক্যাম্প অবস্থিত রয়েছে। লালমনিরহাটের মোগলহাট একসময় এখান থেকে ভারতের সঙ্গে ছিল সরাসরি রেল যোগাযোগ, ছিল স্থলবন্দর ও ইমিগ্রেশন চেকপোস্টও। কিন্তু উনিশশো অষ্টআশি সালের ভাঙ্গনে ধরলার উপর রেল সেতুটি ক্ষতিগ্রস্ত হলে গুরুত্ব হারায় স্থলবন্দরটি, পুরোপুরি বন্ধ হয়ে যায় পঁচানব্বই সালে। এইটাই সেই ইমিগ্রেশন চেকপোস্টটি যুগের পর যুগ এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
আমার এই পাশে যে চরটা দেখা যায় এটা হচ্ছে ফলিমারি চর এই সাইডে। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়ার হচ্ছে জায়গার নাম হচ্ছে এটা কুচবিহারের গীতালদহ ইউনিয়ন, এটা এই সাইডে।
নদীর দুপারেই আছে পরিত্যক্ত রেল স্টেশন। এখন নদীর উপর সেতু তৈরি হলেও সচল হবে স্থলবন্দরটি। আর তাহলে দেশের উত্তর জনপদের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল, আসাম ছাড়াও ভুটান এবং নেপালের সাথে ব্যবসা বাণিজ্যের নতুন দিগন্ত উন্মোচিত হবে। তাই এই এই যোগাযোগ পথ পুনরায় চালুর দাবি অনেকের। স্থানীয়রা জানায়, দুই দেশের সরকার যদি একটি bridge করে এই স্থলবন্দরটি চালু করে, খুব অল্প সময়ে আমরা এখান থেকে আসাম প্রদেশে যেতে পারবো।
চাচা, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এখানে বাসা আমার।
এই ভারত বাংলাদেশ সীমান্তে হারিয়ে যাওয়া এই মোগলহাট স্থলবন্দরে আপনার বাসা?
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা কি ট্রেন দেখেছিলেন আগে যখন ট্রেন চলাচল করতো?
হ্যাঁ, ট্রেন দেখছি। হ্যাঁ, এই ট্রেনের রাস্তা এইটি।
ট্রেনের রাস্তা কোন দিকে?
এই তো এই সোজায় ওই যে bridge.
ওই যে bridge সামনে না?
হ্যাঁ, ওই যে bridge দেখা যায়।
ওই পাশে দেখা যাচ্ছে না bridge?
হ্যাঁ, ওখানে bridge দেখা যায়, ওই যে।
ওখানে bridge না সামনে?
হ্যাঁ
সামনে ওখানেই bridge, ওটাই তো ইন্ডিয়া।
হ্যাঁ, ওইটা ইন্ডিয়া।
এই যে সামনে কাশফুল দেখা যাচ্ছে, এটাই ইন্ডিয়া।
হ্যাঁ, এইটা।
আপনি আপনারা ইন্ডিয়ায় কখনো যাননি?
গেছি, আমরা গেছি তো, যা কাজ করে এসছি। আমাদের দিয়ে তো কৃষিকাজ করি না ওরা, আমরা না আইলে তো ওরা কাজ করতে পারে না।
ওরা কাজ করতে পারেন আপনাদের ছাড়া?
না, আমরা না আইলে তো ওরা কায় কাজ করবে।
এখন কি অবস্থা? এখন যান না ওইদিকে
এখন তো যাইতে দেয় না, এখন তো মনে কর পুলিশ ইয়া গার্ড দিচ্ছে, দুগ্গি টুগ্গি পাচ্ছে।
সরকার চেঞ্জ হওয়ার পর থেকে?
হ্যাঁ, সরকার শেষ হওয়ার মধ্যে।
কতগুলো মাছ মারলেন?
মাছ মারলাম খালি তিনটে বুড়ি মাছ,
তিনটে পুঁটি। কত বড়?
ছোট।
সামনে তো ইন্ডিয়া না? সামনে তো ইন্ডিয়া। বিএসএফ আসে না?
বেশি তার কই একটি আসবে কাশি বাড়ির বাপ।
ওই সামনে কাশিয়া বাড়ি।
দূরে কাশবন দেখা যায়, এইটাই কিন্তু ইন্ডিয়া, আর পাশে রয়েছে বিএসএফ। গ্রামের মানুষজন এই নদী থেকেই প্রতিদিন মাছ মারে। তো দেখুন, বড়শি দিয়ে অনেকেই মাছ মারে। আমরা একজনকে দূরে দেখতে পাচ্ছি বড়শি দিয়ে বসে মাছ মারছে। কত সুন্দর দৃশ্যটা, তাই না? পাশেই ইন্ডিয়া, আর এখানে নদীতে বসে মাছ মারছে উনি।